মা, মা, আমাকে খেলা নিচ্ছে না মা।
কেন বাবা, তোমাকে ওরা কেন খেলা নিচ্ছে না?
আমি একটু দেরি করে গিয়েছিলাম এটার জন্য মা।
তুমি দেরি করে গিয়েছো বলে ওরা তোমাকে খেলা নিচ্ছে না?
হ্যাঁ মা, আমার সাথে একটু চলো।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো, আমি ওদেরকে বুঝিয়ে বলছি, চলো।
আচ্ছা মা।
কি হলো বাবা, তোমরা ওকে খেলা নিচ্ছ না কেন?
আন্টি ওকে কি খেলায় নেবো, ও তো দেরি করে এসে পড়ছে।
কি বাবা, তুমি আর দেরি করে আসছো কেন খেলতে?
একটু দেরি হয়ে যাবে দেখে কি আমাকে খেলা নেবে না মা?
বাবা একটু নাও না ওরে খেলা।
আন্টি ওর তো আগে আসতে বলছিলাম, ও তো আগে আসে না, এখন তো খেলাই শেষ, এখন আর নিয়ে কি হইব?
বাবা ওরা যখন ডাকছে তখন তুমি যাও নাই কেন?
মা, আমি মনে করছিলাম যে এই দল হেরে যাবে, কিন্তু এখন দেখছি এই দল জিতে যাবে।
আন্টি ওকে এখন আর নিয়ে কি হবে, স্বাধীন বাংলা তো জিতে গেছে, ওকে নিয়ে বাসায় চলে যান, এটাই ভালো হবে।